সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। এছাড়া অনেক গার্ডিয়ান, সম্মানিত গার্ডিয়ান অনেকেই দেখে থাকেন তাদের বাচ্চাদের জন্য, তাদের বাচ্চাদের শেখানোর জন্য। আমি বলে থাকি আমার এক একটি ক্লাস মনে করবেন একজন প্রাইভেট টিচার, হোম টিচার যেমন বাড়িতে থাকলে যে উপকারটা হয় সেই উপকারটাই হবে ইনশাল্লাহ। আজকেও কমেন্ট ক্লাস যে অঙ্কগুলো করানো হয়নি অবশ্যই, তো ছাপ্পান্ন পৃষ্ঠা এই অঙ্কগুলো করানো হয়নি, সো ছাপ্পান্ন পৃষ্ঠা প্রতিটা অঙ্কই করে দিচ্ছি। আসলে অঙ্কগুলো তোমরা স্ক্রিনে দেখে বুঝে গেছো অঙ্কগুলো সহজ, এছাড়াও যারা দেখছেন অভিভাবক সম্মানিত তারাও বুঝে গেছেন অঙ্কগুলো সহজ, কিন্তু তারপরেও কিছু সহজ টেকনিক, সেরা কৌশল আছে যেগুলো খুব সহজভাবেই করা যায়। এই গুণগুলো কিছু কিছু সময় লেখাই আছে যে পাশাপাশি গুণ করা, মানে পাশাপাশি গুণ করে দেখাতে হবে। তাহলে পাশাপাশি গুণ করে আমরা কিভাবে দেখাবো তার ছোট ছোট কৌশল আমরা শিখে নেব। একেবারে সহজভাবেই করতে হবে যেন সময় কম লাগে, ঠিক আছে? তাহলে সময় কম লাগবে, সময় বাঁচানোর জন্য আমরা যেটা করি। আর আরেকটা বিষয়, এই ছাপ্পান্ন পৃষ্ঠা কিন্তু আর খালি ঘর রয়েছে, আরও কিছু পৃষ্ঠা রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশনে তার লিঙ্কও দেওয়া আছে যে বিয়াল্লিশ থেকে মোটামুটি ষাট ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত যে খালি ঘরগুলো রয়েছে সেই খালি ঘরগুলো পূরণ করা আছে। কিছু কিছু টেকনিক খালি ঘর রয়েছে যেগুলো কেন হলো, কিভাবে হলো, এটা বোঝা বড় মুশকিল হয়ে যায়। তো অবশ্যই সবারই উপকার হবে আশা করছি। তো আমরা এখান থেকে শুরু করি। প্রথম এক নম্বরটা, মনে করো শূন্য নেই, মনে করো যে শূন্য নেই, তাহলে শূন্য নেই কি আছে? দুই আছে, তিন দুগুণ কত হয়? ছয়। শূন্য এখানে কয়টা ছিল? একটা, এর সাথে দিয়ে দাও, ওকে। এখানেও তাই, মনে করো শূন্য নেই, তো চার সাতটা কত হয়? নাম তো অবশ্যই জানতে হবে, এটা মুখস্থ বিষয়, এর জন্য আমি কিছু করতে পারবো না, নামতাটা মুখস্থ থাকতে হবে, আয়ত্তেই থাকতে হবে। চার সাতটা আঠাশ, আর শূন্য একটা দিয়ে দিলাম। অনুরূপভাবে ছয় আটটা আটচল্লিশ, শূন্য একটা দিয়ে দিলাম। ঠিক তদ্রূপ চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, আর এই শূন্য এখানে, এই কুড়ির শূন্য কিন্তু এটা মনে রাখবে, চার পাঁচা কুড়ি শূন্য। এবারে ভাবছো এটা কত কঠিন? না, কঠিন কিছুই না। মনে করো তিন তিন দশে তিরিশ, তারপর আর নামতে পারো না, তবুও তো করা যায়। তিন বারো ছত্রিশ হয়, কিন্তু এটাই বা কী করে করবে? আসলে প্রথম অবস্থায় এটাকে গুণ করবে, শূন্য ভাত, মনে করো শূন্য নেই, তিন দুগুণ ছয়, তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন এককে তিন।
আচ্ছা, তাহলে এটা একটা শূন্য দিয়ে দাও, ঠিক আছে, একই বিষয়, তিন দুগুণ ছয়, এই তিন এককে তিন, ওকে, সাথে একটা শূন্য বসিয়ে দিলাম। ওকে, নেক্সট নেক্সট আমরা শূন্যকে বাদ দিয়ে ধরি। প্রথমে দেখো পঁচিশ দুগুণ পঞ্চাশ আমরা এমনিতেই বলতে পারি, এছাড়াও যদি বলো হ্যাঁ দুই পাঁচ দুগুণ দশের শূন্য, আর এই এই গুণগুলো করার সময় বেশিরভাগ ভুল হয়ে যায় এরকম যে শূন্য তো দিয়েছি মনে হয়, আসলে এই পাঁচ দুগুণ দশের শূন্য এটা দিলাম, আর দুই দুগুণ চার, আর হাতের এক যে থাকলো পাঁচ, ঠিক আছে। সবচেয়ে সহজ পঁচিশ দুগুণ পঞ্চাশ, আর সাথে একটা শূন্য। ওকে, এবারে শুধু সংখ্যার হিসাব করি, তিন দিয়ে পাঁচকে গুণ করলে তিন পাঁচা পনেরো, সরি আজানটা শেষ হয়ে যাক। আচ্ছা, যাই হোক, আজান পড়েছিল যে একটু থেমেছিলাম, পরবর্তী অ্যাড করে দিয়েছি। তিন পাঁচা পনেরো, আর এখানে শূন্য আছে কয়টা, দুইটা, তাহলে দুটা শূন্য দিয়ে দাও, ঠিক আছে, দুটা শূন্য। ওকে, অনুরূপভাবে এটার এটা গুণ করি, ছয় সাতটা বিয়াল্লিশ, আর এই যে দুটো শূন্য এখানে বসিয়ে দিলাম। এইভাবে এই অঙ্কগুলো করবে, তাহলে কিন্তু খুব শর্ট টাইমে অঙ্কগুলোর অ্যান্সার তোমরা দিতে পারছো। ছাপ্পান্ন পৃষ্ঠা আছে, আর সাতান্ন পৃষ্ঠার একটি অঙ্ক তোমরা এখানে লক্ষ্য করছো স্ক্রিনে। দেখো আমি এটা বুঝিয়ে দিচ্ছি। সাতান্ন পৃষ্ঠার যে বিষয়টা এখানে বোঝাতে চেয়েছে, এইভাবে অঙ্ক করলে সময় লেগে যাবে, প্লাস অনেকের বুঝতে সমস্যা হবে, কিন্তু কি করেছে এই বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো এখানে আছে এইভাবে, তাই না, একুশ গুণ তেরো, তারপর এইভাবে নিয়েছে, হ্যাঁ, তো এখানে দিয়েছে একুশ, একটু ভালোভাবে টানি, এই একুশ গুণ দশ, আর এখানে হচ্ছে যে একুশ গুণ তিন। এটা কেমন করে হলো বা কি বোঝাতে চেয়েছে, তাই না? আসলে এখানে বিষয়টা তেমন কিছুই না। এই যে তেরো, এই তেরো ভেঙ্গে লেগেছে, দশ যোগ তিন হয় না, তো একবার দশ দিয়ে গুণ করেছে এটাকে, আর তারপর তিন দিয়ে গুণ করেছে এটাকে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়, তাই না? এই তেরোকে ভেঙে দশ, আর এই যে দশের সাথে একটা শূন্য আছে, তাই এটা গুণ করতে সহজ হবে জন্য, অর্থাৎ এই একুশ লিখে একটা শূন্যের সাথে দিলে হয়ে যাবে। আর এখানে তিন এককে তিন, তিন এককে তিন, তিন দুগুণ ছয়। এখন মোট যোগ করে উত্তর লিখেছে তোমার মোট শূন্য সরি তিন চার একে সাত দুই, এই দুইশো তিয়াত্তর, এই হচ্ছে উত্তর। অতএব এই একুশ সমান একুশ গুণ তেরো সমান দুইশো তিয়াত্তর, এইভাবে উত্তর হচ্ছে। তো এইভাবে করতে অবশ্যই অনেকের বুঝতেও সমস্যা হবে, কঠিনও মনে হবে। বইয়ে এটা করেছি যে যেভাবে করতে পারো, আসলে পাশাপাশি গুণটা এভাবে দেখিয়ে দিয়েছি, তো এভাবে না করলেও হবে। আর এই গুণটা তো আসলে পাশাপাশি করে এইভাবে ছাড়া অন্যভাবে করে মেলানোও কিন্তু সম্ভব না। যেমন তোমাকে যদি বলে এই গুণটাই তুমি পাশাপাশি করো, অবশ্যই রাফে করতে হবে, তাই না? আর পাশাপাশি করতে হলে তোমাকে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে, তাই না? প্রথমে যে কোনোভাবে এটাকে ভাঙবে কি করে, এটা বিশ আছে, তাই না? তাহলে তুমি উনিশ গুণ বিশ দিবে, ঠিক আছে, তাহলে একটা শূন্যর কাজ পেয়ে যাবে। আর এখানে বিশ আর তিন তেইশ হয়, তাহলে উনিশ গুণ তিন দিবে, এইভাবে দিবে, কাজ করবে। তাহলে এখানে উনিশ দুগুণ আটত্রিশ, অর্থাৎ নয় দুগুণ আঠারো আট, দুই একটি দুই একে তিন, আর একটা শূন্য হলো, ঠিক আছে। অনুরূপভাবে এই যে তোমার তিন নং সাতাশের সাত, হাতে দুই, তিন একটি তিন দুই পাঁচ, এখন যোগ করে দাও, যোগ করে দিলে সাত আট পাঁচ তেরো তিন, হাতে এক চার, এই যোগ করলে চার হয়, চারশো সাঁইত্রিশ। অতএব এই উনিশ গুণ তেইশ সমান চারশো সাঁইত্রিশ, এই তো পাশাপাশি, তাছাড়া কিন্তু পাশাপাশি গুণ হবে না। আর তাছাড়া রাফে আসতে হবে এইভাবে যে একুশ গুণ তেরো, এইভাবে রাফ করে সেই উপর নিচে যেভাবে এই অঙ্কগুলো সংখ্যা ইয়া গুণগুলো করে সেভাবে করতে হবে। তো আমরা উপর নিচে গুণটা সবাই জানি, সো আমরা উপর নিচে গুণটাই করব, ঠিক আছে। আর পাশাপাশি গুণ এর আগেরগুলো যেভাবে করলাম ওটা পাশাপাশি গুণ শর্ট টেকনিকে হয়, নইলে এইভাবে যদি করতে যাই বরং আরও সময় বেশি লেগে যায়। তো তোমরা উপর নিচে গুণ করেই করবে। আর যদি বলে পাশাপাশি গুণ করে দেখাও, বা তো আসলে গুণ তো তুমি অন্য কোথাও করে শুধু উত্তর না মেলালে তো সেখানে হয়ে যাবে, তাই না? উত্তর নামালে হয়ে যাবে অন্য কোথাও করে। যাই হোক, রাফ না করে সরাসরিভাবে যে টেকনিকগুলো বা শর্ট টাইমে করা যায় তারই কৌশল আমি এই ছাপ্পান্ন পৃষ্ঠার অঙ্কগুলোতে দেখিয়ে দিলাম। সাতান্ন পৃষ্ঠায় এই বিষয়টা বোঝানো ছিল। এর পরবর্তীতে আমরা চলে যাব আটান্ন পৃষ্ঠা, আজ নয়, ভিডিও ডিসক্রিপ এই ভিডিও শেষে তোমরা এন্টি স্ক্রিনে অলরেডি হয়তোবা দেখতেই পাচ্ছ।
এখানে ক্লিক করলেই যে শেষে এন্ড স্ক্রিনে যেটা উঠলো এটাই তোমার আটান্ন পৃষ্ঠার সমাধান। আসলে আটান্ন এবং উনষাট, আটান্ন এবং উনষাট পৃষ্ঠা একই প্রায় জিনিস রয়েছে। তো আমরা যদি উনষাট পৃষ্ঠার সমাধানগুলো করি তাহলে আটান্ন পৃষ্ঠাগুলো করব, কিন্তু না, আমি সবগুলোই করে দেবো, যেহেতু অনেকেই কমেন্ট করেছে, সো আমি সবগুলোই করে দেবো। তো আজ আর নয়, আগামী দিন ইনশাল্লাহ আবার সমাধান হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।